কি ভাবছো, ব্যবসা শুরু করলে টাকা আসবে? অথবা তুমি ভাবছো একটু চেষ্টা করলেই একদিনেই সফল হয়ে যাব? ভুল। আজ আমি তোমাকে দেখাবো ব্যবসা শুরু করার আগে করা সবচেয়ে বড় পাঁচটি ভুল, যা করলে তুমি কখনো সফল হতে পারবে না। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো কিভাবে সঠিক প্ল্যান, মাইন্ডসেট, ডিসিপ্লিন ব্যবহার করে ব্যবসা শুরু করতে হবে। আমি আশিক আছি তোমাদের সাথে। স্বাগতম তোমাকে ইনস্ট্যান্ট ব্র্যান্ডে। এখানে আমরা বলি business mindset, ইনকাম, ডিসিপ্লিন নিয়ে। আজ আমরা আলোচনা করব পাঁচটা ভুল যেগুলো নতুনরা সাধারণত করে এবং তারপর আফসোস করে। মিস্টেক নাম্বার ওয়ান, প্ল্যান ছাড়া শুরু। অনেক বিজনেস শুরু করে শুধু এক্সাইটমেন্টে, চলো শুরু করি, পরে দেখি। এটাই সবচেয়ে বড় ভুল। প্ল্যান ছাড়া ব্যবসা মানে ব্লাইন্ড ড্রাইভিং। তুমি কোথায় যাচ্ছ জানো না, কখন রেসে স্পিড বাড়াবে, কখন ব্রেক দিতে হবে বুঝতে পারো না। সলিউশন, মার্কেট রিসার্চ করো, মিনিমাম তিন থেকে ছয় মাসের প্ল্যান তৈরি করো, ছোট গোল সেট করো, রিস্ক কমিয়ে স্টেপ বাই স্টেপ এগো। Tips, start small, scale later. Mistake two, market না বোঝা। অনেকেই নিজের পার্সোনাল ইনভেস্ট দিয়ে প্রোডাক্ট অথবা সার্ভিস বানায়। তুমি কি জানো মানুষ আসলেই কি চায়? মার্কেট না বোঝা মানে প্রোডাক্ট বিক্রি হবে না, কাস্টমার ডিমান্ড মিসম্যাচ, বাজে review plus frustration. Solution, survey করো, কম্পিটিটর চেক করো, লো ইনভেস্টমেন্ট টেস্টিং করো, adjust according to feedback. Remember, market first, position later. Mistake number three, সব টাকা একসাথে ঢালা। নতুনরা ভাবেন বেশি টাকা ইনভেস্ট করলে দ্রুত প্রফিট আসবে। সত্যটা হলো একসাথে সব টাকা ঢাললে ভুল হলে সব শেষ। Solution, start with small investment, test product or service, reinvest profit gradually, scale smartly. চল একটা এক্সাম্পল দেই। আমার বন্ধু প্রথমে পাঁচ লাখ টাকা ঢাললো, কোনো সেলস নেই। পরে পঞ্চাশ হাজার দিয়ে টেস্ট করে সফল হলো। Small testing equal to smart growth. Mistake number four, scale ছাড়া ব্যবসা। বিজনেস মানে শুধু আইডিয়া নয়, skill plus knowledge essential. Example, marketing skill না থাকলে প্রোডাক্ট বিক্রি হবে না, সেলস স্কিল না থাকলে কাস্টমার রিটেইন হবে না, লিডারশিপ স্কিল না থাকলে টিম গ্রো হবে না। সলিউশন, আগে তিন থেকে ছয় মাস স্কিল শেখো, online course, mentor, practical work. Business scale করার আগে skill hundred percent ready. Tip, skill equal to business backbone. Mistake number five, ধৈর্য না রাখা। সবচেয়ে বড় ভুল ইমপেশেন্ট হওয়া। সত্যটা হলো বিজনেস ওভারনাইট গ্রো করে না। তিন মাসে প্রোডাক্ট ভ্যালিডেট, ছয় মাসে স্কেল কনসিস্টেন্সি, এক বছর পরে scale. Solution, daily effort plus discipline. Learn from mistake, don't quit halfway. Remember, passion equal to compound growth. Extra bonus tips, network তৈরি করো, similar minded people plus mentor. Customer feedback শোনো, টেকনোলজি ব্যবহার করো, যেমন A I, social media, automation. Mindset positive রাখো, ফিয়ার অ্যাভয়েড করো। Discipline plus consistency plus learning equal to success.
যদি আজকের ভিডিও থেকে ভ্যালু পেলে তাহলে এখনই লাইক করো, কমেন্ট করো রেডি, সাবস্ক্রাইব করো ইনস্ট্যান্ট ব্র্যান্ডে, যাতে তুমি মিস না করো আগামী টিপস অ্যান্ড ট্রিক।